কিভাবে ব্যাঙ লাফাতে হয় এই ট্রেনিং শিক্ষকরা নিচ্ছে। জাতির কর্ণধার, জাতির রৌনক। আমি যখন আবার আচ্ছা আমি আমি কোনো দলের হয়ে কথা বলছি না, শিক্ষা পাঠ্যক্রমে আপনারা অনেকে দেখে নিতে পারেন। আমি শেষ করছি আমি শেষ করছি। মনে রাখবেন, আমার বড় আফসোস লাগে, ফেরাউন সর্বপ্রথম শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনেছিল। আমি কোনো দলের হয়ে কথা বলছি না, তবে আমার বড় আফসোস লাগে যখন আমার শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা পাঠ্যক্রমে যখন পরিবর্তন করার নামে পরিবর্তন করার নামে একেবারে ধ্বংসের রসাতলের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, তখন আর এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের বড় আফসোস ছাড়া আর কিছুই করার থাকে। দুই হাজার তেইশ সালে এসে আমাদের পাশের দেশ ভারত যখন চন্দ্র জয় করে, ঠিক ওই মুহূর্তে আমি দেখতে পাই, আমার বড় আফসোস লাগে, আমার বড় কষ্ট লাগে, আমি দেখতে পাই আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা পাঠ্যক্রমে ডিম কিভাবে রান্না করতে হয় এটা শেখানো হয় দুই হাজার তেইশ সালে, ঠিক কিনা? আমার বড় আফসোস লাগে যখন আমি দেখতে পাই দুই হাজার তেইশ সালে উন্নত দেশগুলো যখন উন্নত প্রযুক্তি কিভাবে সাবমিট করা যায় সেই পরিকল্পনায় ব্যস্ত, ঠিক ওই মুহূর্তে দুই হাজার তেইশ সালে কিভাবে ব্যাঙ লাফাতে হয় এই ট্রেনিং শিক্ষকরা নিচ্ছে। জাতির কর্ণধার, জাতির রৌনক। আমি যখন আবার আচ্ছা আমি আমি কোনো দলের হয়ে কথা বলছি না, তবে মনে রাখবেন, ঠিক আছে, তবে এটা ঠিক, শিক্ষা পাঠ্যক্রমে আপনারা অনেকে দেখে নিতে পারেন। আমি শেষ করছি আমি শেষ করছি। আপনারা অনেকেই দেখে নেবেন শিক্ষা পাঠ্যক্রমে কিভাবে ডিম বাছতে হয় এটা এটা শেখানো হচ্ছে, এটা আমাদের শিক্ষা পাঠ্যক্রমে আছে। আমি কি ভুল বললাম? আবার আমি দেখলাম বিছানা কিভাবে ক্লাসরুমে করতে হয়, এটাও দেখলাম যে শেখানো হচ্ছে যে কিভাবে বিছানা করে ঘুমাতে হয়, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আমার বড় আফসোস লাগে, ফেরাউন সর্বপ্রথম শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনেছিল। আমি কোনো দলের হয়ে কথা বলছি না, তবে আমার বড় আফসোস লাগে যখন আমার শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা পাঠ্যক্রমে যখন পরিবর্তন করার নামে পরিবর্তন করার নামে একেবারে ধ্বংসের রসাতলের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, তখন আর এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের বড় আফসোস ছাড়া আর কিছুই করার থাকে। মনে রাখবেন, আমরা ছোট্টবেলায় পড়েছিলাম, চেয়ারম্যান সাহেব আমার সাথে একমত হবেন, ছোট্টবেলায় পড়েছিলাম আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এখন আছে নাকি এগুলা? আমি পড়েছিলাম ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, ঠিক কিনা? এটা আছে নাকি এখন? আহা, এজন্য বলতে চাই, আমাদের পাশের দেশ দুই হাজার তেইশ সালে এসে ভারতের চন্দ্র জয় করে, আর আমাদের বাংলাদেশের বিজ্ঞানীরা বসে বসে কিভাবে মঙ্গল শোভাযাত্রায় মূর্তি বানাতে হয় এই পরিকল্পনায় ব্যস্ত, ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে আরো জ্ঞানের দিক থেকে আপডেট হতে হবে। যেখানে আল্লাহ পাক বলেছেন তোমাদেরকে সামান্য জ্ঞান দিয়েছি। আমি আরো অবাক হয়ে যাই যখন দেখতে পাই পৃথিবীর বিভিন্ন দেশগুলো মহাশূন্যে যখন তার স্যাটেলাইটগুলো ছেড়ে দিয়েছে, কোন রকম ড্রাইভার ছাড়া, কোন রকম নিয়ন্ত্রক ছাড়া মহাশূন্যে এই স্যাটেলাইটগুলো ঘুরছে তো ঘুরছে। আমি আরো অবাক হয়ে যাই যখন দেখতে পাই এই মহাশূন্যের শত শত তিনশো চারশো মাইল উপরে আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট যখন এই মহাশূন্যের ভেতরে বাসছে, যখন তার যান্ত্রিক কোনো ত্রুটি হয়, মেশিনারিজে কোনো গোলযোগ সৃষ্টি হয়, তখন বিজ্ঞানীরা কম্পিউটারের মাধ্যমে বিজ্ঞানীরা কম্পিউটারের মাধ্যমে মনিটরিং করে তিনশো চারশো মাইল উপরের স্যাটেলাইটগুলো একেবারে যন্ত্রের যেই ভুল কিংবা যান্ত্রিক যে ত্রুটি হয়েছে এগুলো নিমিষেই তারা সারিয়ে দিচ্ছে। ঠিক কিনা বলেন? নিমিষেই তারা এটাকে ঠিক করে দিচ্ছে। এটা কি সোজা জ্ঞান? এই যে এখানের মাহফিলের নিউজ, ভিউজ এন্ড পিকচার মুহূর্তেই সারা বিশ্বে ছড়িয়ে যাওয়া সম্ভব। ঠিক কিনা বলেন?